তো হ্যালো গাইস, আজকে মাসিমণির বিয়ে। তো এখন বাজে 4টা। তো এখন মাসিমণির অধিবাস হবে, অধিবাসের অনুষ্ঠান হবে। তো সৃজা এখনও ঘুমিয়ে আছে, যার জন্য ব্লগটা আমাকেই করতে হচ্ছে। সৃজা ঘুম থেকে উঠলে তোমাদেরকে দেখাবো। আর মাসিমণির অধিবাস হবে এখন, কি কি হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত তোমাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে। এখনও প্রত্যেকে শুয়ে আছে, প্রত্যেকটি বাচ্চা এখনও ঘুমিয়ে আছে। বড়রা কয়েকজন উঠেছে, বয়স্করা কয়েকজন উঠেছে, আর বাচ্চাগুলি সবাই ঘুমিয়ে আছে। তো আমি যেহেতু সৃজার থেকে বড় আর দিদি হই, তো ব্লগটা আমি করছি, তো প্রত্যেকে দেখবে। ও গাইস, মাসির বিয়েতে প্রথমেই বৃষ্টি চলে আসলো,
দেখো বৃষ্টি নেমে পড়েছে। মাসি এখন বসে বসে দাঁত ব্রাশ করছে।
বাইরে বের হতেই বৃষ্টি চলে আসলো।
মাসি এখন বসে বসে দাঁত ব্রাশ করছে।
মাসি এখন ব্রাশ করছে। সকাল সকাল একটা দারুণ জিনিস হয়ে গেল। মাসিমণি মুখ ধোয়ার সময় জল দিয়ে মুখ না ধুয়ে সর্ষের তেল দিয়ে মুখ ধুচ্ছিল। আরও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে পেজে চোখ রাখুন। তো গাইস, এই যে মাসিমণি এখন অধিবাসে, কি বলবো, অধিবাসে
আমি এক কাজ করা
বসে পড়েছে।
বসে পড়েছে।
নিয়ম করে
গাইস দেখো, ওই যে মাসিমণি
ই কর,
হাতের শাখাটা কি এসে করে নিবে না হ্যান্ডেলটা দিলে
এখন।
টাকাটা আর ওই যে কি, হ্যাঁ
জোগাড়
দিয়ে
সিঁদুরের ফোঁটা দিচ্ছ?
একটু একটু একটু
পাঁচটা দিয়ে দাও।
এতটুকু গামছাই হোক আর না হলে কিছু পেশাইতে লাগবে।
জি গামছা, এই গামছাটা সুদ্ধা দাও।
এই যে গামছাটা না এখানে ছিল, ওই যে গামছাটা
ওইটা পরে দিও, ওইটা পরে দিও।
আগে পেশাই না, কলারি খাইতে আনতে লাগবে যা তো।
সারা জীবনের নামে
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাসিমণিকে এখন শাখা পলা পরানো হচ্ছে।
সেটাই বল
এক এক করে শাখা পলা দুটোই পরানো হচ্ছে মাসিমণিকে।
ভালো করে আস্তেটা ঠিক আছে।
না না ঠিকই আছে, হাত মতো আপেল শাখাই
হুম।
উল্টো লাগালো যে
হুম।
বাইরে না, উপরে ওর অসুবিধা হবে কাজ টাজ করতে গেলে।
নতুন নতুন না,
নতুন নতুন না, পরে বাড়লেও সমস্যা। এটাই ঠিক আছে।
সেই
শাখা পলা দুটো পরানোর পরে প্রত্যেকে বলছিল প্রণাম করতে শাখা পলাকে, তাই মাসিমণি প্রণাম করে নিল।
সিঁদুরের ফোঁটা শাখার মধ্যে।
এবার শাখাতে প্রত্যেকে বলছিল সিঁদুরের ফোঁটা দিতে, তাই এখন সিঁদুরের ফোঁটা দেওয়া হবে শাখার মধ্যে।
তাড়াতাড়ি।
খাওয়াটা সরাস।
ওই গাছ কাটাটা দিয়ে দিন।
টাওয়াল আছে না কাকুমণি?
এর ফুল না করলে পেঁচাইব।
তারপর পরে দিতেছি।
দাঁড়া বাবা, এটা ঢুকাই দিই।
আরো খোল।
আর খুলতে লাগবে না, আর খুলতে লাগবে না।
খুলে দে, কাটারি দে, চাকু দে, চাকু।
এই যে নিমি আনছে এখানে।
চাকু তো দিব, এই চাকুটাই দিয়ে দিব।
এটা ভিতরে দে।
এই চাকুটাই দিয়ে দিব।
দে, এখন আরেকটা চাকু করে লাগে আনিস। চাকু তো জল কাটার সময় লাগবে, খুলে লইব।
এইটা না তো রুমাল আছে, আচ্ছা পরে ওটা পিছলা গেছে।
থাক। আপাতত দাও, পরে।
এটা কিছু দে এনে দে।
না, লাগবে, গামছা দিতে লাগবে।
সামনে দে। হ্যাঁ, এটা একটু উপরে দে, নিচে। মাটির, হ্যাঁ হ্যাঁ, খা।
খাওয়া এখন সম্পূর্ণ। একটু ভালো যাবে না কিন্তু।
আর কিন্তু সারাদিন না।
সারাদিন খাওয়া নাই।
এটা কি ঠাকুর ঘরে নিয়ে রাখবো এটা?
এটা সম্পূর্ণ কিন্তু খাবি।
হ্যাঁ।
গাইস, মেহেন্দি হাত দিয়ে মাখা হচ্ছে।
ও বৌদি, তুমি আমার বোনকে এগুলা খাওয়াবা মেহেন্দি দিয়া? ছি, ছি।
মেহেন্দি দিয়ে খাওয়াবে।
বৌদি, তুমি একবার খেয়াল করছো তোমার হাতে কি আছে?
ঘুমের ঘোরে মেহেন্দি দিয়ে খাওয়া হচ্ছে।
দীপঙ্করের দি উঠায় দিছে।
হয়েছে হয়েছে হয়েছে, দে।
রাত জেগে মেহেন্দি পড়েছে, রাত জেগে মেহেন্দি পড়েছে, এখন মেহেন্দি হাতেই মাখছে চিড়ে দই।
কি হচ্ছে?
এক এক করে এখন সোনার গয়নাগুলো পরানো হবে।
ফেসিয়াল করিস নাই বনু?
ফুল মুলগুলো পড়বে,
এই দেখো আমাদের মামি এক এক করে সব পরিয়ে
বনু ফেসিয়াল করিস নাই?
তাহলে করবো যে কানের এগুলো পড়লে অসুবিধা না,
দিচ্ছে মাসিমণিকে।
সে কানের আবার
কালকে কালকে থেকে সব
কিন্তু পড়লে কিন্তু
খুলবে।
মাসিমণি এখন সোনা বাঁধানো শাখা পরবে। দেখো গাইস কত সুন্দর শাখাটা
হ্যাঁ, খুলতেই তো স্নান করাইতে হবে।
আমাদের মামি পরিয়ে দিচ্ছে। গাইস দেখো প্রত্যেকে খুব টায়ার্ড, কারোই ঘুম কমপ্লিট হয়নি।
শাড়িও লাল সাদা, হাতেও লাল সাদা।
দেখতে কেমন লাগবে? জাবরা করতে জাবরা
এখন ঝগড়া করতেই থাকবে।
ভালোই কথা বলছে।
ওখানে
কি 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 অর্ডার দিছে?
ক্যান্সেল করে দিছে। হ্যাঁ, ক্যান্সেল করে দিছে। কালকে কি
কয় নাম্বার চলছে কলু? হাতের মধ্যে কয় নাম্বার হলো?
বা ইচ্ছে করতো দিয়ে দে, এইটাই দিয়ে দে।
7টা। 7টা।
থাকলে কিছু বেশি বড় হয়ে গেছে।
নাইস
হুম।
নাইস নাইস, গলাটা খুব সুন্দর হয়েছে।
বাই। দেখ তোর এত সুন্দর করে ডাকতাছি, আপনার করো।
হুম,
ঠিক আছে। দেখ এদিকে।
ইস রে, আর প্রত্যেকটা একটা একটা করে পড়াইতে প্রত্যেকটার মধ্যে জোগাড় দিতে লাগতো, কি যে না।
তো ঠাম্মা জোগাড় দাও, আরে জোগাড় দাও।
আর জোগাড় দাও, ওই যে জোগাড় দিবে,
কালকের থেকে নাইলে আর পাইবা না মিমি জামাই রে।
সোনালি যাবে এখন জোগাড়।
মোবাইল ভিডিও হচ্ছে।
না নাই তো জানি, ওই যে ইউটিউবার আছে তো।
তো গাইজ হাতে সোনার চুড়ি এবং গলায় সোনার হার পরানো হলো। এরপর কানের রয়েছে, দেখো কানের পরাচ্ছে মামি। তো প্রত্যেকটা গয়না খুবই সুন্দর ছিল।
শাড়িটা দিয়ে গলাটা ঢাইকে দিছিস কেন? দেখা ডিজাইনটা কত সুন্দর দেখতো।
ওলে বাবালে, ভাল লাগতেছে।
এ পোকাগুলো যে আমার
চিপটা একটু বড় দিতে লাগতো গো।
এদিকে মেয়েরা সোনা পড়ায়, মায়ে ঘুমায় নাক ডেকে দেখা। এই এই রূপা,
এ রাম, দিদন আসতেছে যে।
ওই জায়গায় নুপুর পরায় দিচ্ছে, ওই দেখো, ওই দেখো দুই বৌদি দেখো।
আরে কিছু দে, পিঁপড়া পিঁপড়া।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখন আলতা পরানো হচ্ছে।
ও বন্ধুরা, ম্যাজিক আলতা
তো গয়না গাটি সব পরানো হলো, এবার মামি আলতা পরিয়ে দিচ্ছে মাসিমণিকে।
ডিব্বাটাকে খালি ঘুরাইয়া দিল।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আলতা পরিয়ে দিচ্ছে। মাসিমণি দুই পায়ে আলতা পরে নিল, কত সুন্দর লাগছে এখন মাসিমণিকে, তোমরা দেখতেই পারবে। Final look done.
দেখো আমার বোন অনেক কষ্ট করে হাইটা বলল, রাত জেগেছিল, ঘুম হয়নি। তো তোমরা দেখো বোনের ফাইনাল লুক, কত কিউট লাগছে বোনকে। বোন এদিক ওদিক দেখছে, সবাই ঘুমাচ্ছে, আমিও যদি একটু ঘুমাতে পারতাম। তো বোন এখন চলে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস অধিবাসের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। এখন মাসিমণি খাবে। তো দেখো আকাশটাও আজকে একটু মেঘলা। প্রত্যেকটা মুহূর্ত দেখাবো। রাত জেগে সবাই মেহেন্দি পরেছে জানো গাইস, রাত জেগে প্রত্যেকে আমার কাছে মেহেন্দি পরেছে। সবাইকে মেহেন্দি পরাতে পরাতে হাতও প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। সৃজা তো ঘুমিয়ে পড়েছে কখন। তো গাইস দেখাবো দুপুরবেলা তোমাদেরকে যে কে কি করে। তো অধিবাসের অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট।